আমরা আশাবাদী ইনশাল্লাহ মার্চ ফর গাজা থেকে আজকে আমাদের জিহাদের ডাক আসবে। যদি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সেনাবাহিনী যুদ্ধের জন্য গাজার বিরুদ্ধে না পাঠায়, তাহলে আমাদের যেন সুযোগ করে দেয়, আমরা যা যুদ্ধ করে ইনশাল্লাহ ফিলিস্তিনদের জয় করব ইনশাল্লাহ।
ইসরায়েলি পণ্য যে বয়কটের ডাক দেওয়া হয়েছে সে বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা চাই ইসরায়েলি পণ্য এটা সরকারিভাবে বয়কট করা হোক, আমাদের সম্পূর্ণ সরকারিভাবে এটা উদ্যোগ নেওয়া হোক। কারণ ইসরায়েল একটা দখলদার সন্ত্রাসী বাহিনী, তাদের যারা সহযোগিতা তাদের সমস্ত বন্ধ করে দেওয়া হোক।
আজকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে প্রকৃতপক্ষে জমায়েত হচ্ছে এই জন্যেই যে ফিলিস্তিন আমাদের এই মুসলিমদের একটা প্রথম কেবলা বলা হয়, আবার এটা প্রত্যেকটা মুসলিমের একটা অধিকার, আর এই ফিলিস্তিন আমাদের সকলেরই অধিকার। এই কারণেই আজকে যেহেতু ইসরায়েলেরা আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের প্রতি মানে এরকম কঠিন নির্যাতন চালাচ্ছে যা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আর এই কারণে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করতেছি, করার জন্য এসেছি এই জন্যই যে যাতে করে আমাদের এই আন্দোলনটা যদি জাতিসংঘের চোখে পড়ে, এর কারণে যদি আমাদের জাতিসংঘ এই আন্দোলন দেখে যদি জাতিসংঘ কোনো পদক্ষেপ নেই, নেওয়ার পরে যদি এই আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি, বোনদের প্রতি যদি অত্যাচার কিছুটা কম হয়।
ইসরায়েলি পণ্য যে বয়কটের ডাক দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আপনি ইসরায়েলি পণ্য বয়কট করেছেন কিনা সে বিষয়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি ইসরায়েলি পণ্য আগে থেকেই বয়কট করেছি। আর আমাদের প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের প্রতি আমার এটাই আহ্বান থাকবে যাতে প্রত্যেকে এই ইসরায়েলি পণ্য বয়কট করে। আর এই ইসরায়েলি পণ্য মানে আমার টাকা দিয়েই আমার ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, আমরা সকলে যাতে ইসরায়েলি পণ্য বয়কট করি, আর এটাই আমার সকলের প্রতি উদারত আহ্বান থাকবে।
আমরা যে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে,
এখন পর্যন্ত কোনো ইসরায়েলি পণ্য বয়কট করেছেন আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ বয়কট করেছি।
কি কি পণ্য ছিল ইসরায়েলি বলেন?
ইসরায়েলের কোকা কোলা, তারপরে অনেক পণ্য আছে আর কি, এগুলো সব বয়কট করেছি ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।